মানুষের জন্যই তৈরি হয় সরকার, সেই সরকার মানুষের উন্নয়নেই কাজ করে। তাই এবার দেশের সাধারণ মানুষ তাদের নিজেদের এলাকায় কি ধরনের উন্নয়ন আশা করে বা তাদের মনের চাওয়া পাওয়া জানতে বিজেপি প্রতিটি জেলার প্রতিটি মণ্ডলে চালু করল পরামর্শ বাক্সের। এই বাক্সোগুলিতে সাধারণ মানুষ নিজেদের এলাকার উন্নয়ন সংক্রান্ত পরামর্শ প্রদান করবেন। সেই পরামর্শ বাক্স রাজ্য দপ্তর হয়ে পৌঁছে যাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। আগামী দিনে সেই সমস্ত পরামর্শ বিচার বিবেচনা করেই সংশ্লিষ্ট এলাকায় উন্নয়নের কাজের রূপরেখা তৈরি করবে কেন্দ্রের বিজেপি সরকার।
সবাইকে নিয়ে আমাদের এইখানে আজকে মিটিংটা হয়েছে। এই মিটিংয়ে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে। যারা জেলা পদাধিকারী আছেন তাদেরকে মণ্ডলে থেকে সেখানে সাংগঠনিক বৈঠক থেকে নিয়ে বুথের কাজ থেকে নিয়ে সমস্ত কাজগুলো করে আনতে হবে। এবং আমাদের আরেকটা রিভিউ হচ্ছে যে আমাদের কোন জায়গাতে আমরা সাংগঠনিকভাবে দাঁড়িয়ে আছি এবং কি করণীয় কাজ আছে, সে কাজ যাতে আমরা এক দুই দিনের মধ্যে করে ফেলতে পারি, সেই জন্য আমাদের সাংগঠনিক বৈঠকটা হয়েছে। দেখুন, ভারতীয় জনতা পার্টি কারো অনুসরণ করে না, ঠিক আছে। ভারতীয় জনতা পার্টি নিজের সাংগঠনিক ক্ষমতায় নিজের কাজ করে, কারো অনুসরণ করার কোনো প্রয়োজন পড়ে না। আর নিশ্চয় যদি দুই চারটা আমাদের সংগঠন ঠিক আছে, ভালো আছে, বুথ কমিটি আছে, একবার সেটাকে মানে দেখে নেওয়া আর কি, একবার যে ফাইনাল একটা দেখে নেওয়া যে কি অবস্থায় আছে। আমাদের প্রত্যেক জায়গাতে বুথ কমিটি আছে, বুথ সভাপতি আছে, সব জায়গাতে। তাও মনে করেন যে আপনি যদি কোথাও ঘুরতে যান তাহলে একবার লাগেজটা চেক করেন যদি কিছু বাদ পড়ে গেছে কিনা। আপনি সব কিছু প্যাক করে রেখেছেন, তাও একবার আমি দেখে নিই যে কোথাও কিছু বাদ পড়েছে কিনা, সেটা মনের স্যাটিসফ্যাকশন, সেই কাজগুলো আমরা করছি।
তুফানগঞ্জ, নাগরাকাটা তো হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতেই হবে, সব জায়গাতেই হবে।
তুফানগঞ্জ, নাগরাকাটা।
আমাদের যেহেতু আমাদের ALIPURDUAR লোকসভা, তো স্বাভাবিক কারণে তুফানগঞ্জ আমাদের লোকসভার মধ্যে পড়ে এবং নাগরাকাটাও আমাদের লোকসভার মধ্যে পড়ে, তো স্বাভাবিক কারণে সেখানে না, সেখানে আমাদের অলরেডি নেতৃত্ব আছেন, আমাদের জেলার সাথে কথা হয়, সবগুলো আমরা এই করে দেবো।
এই জেলা থেকে নেতৃত্বটা সেখানে যাবে
CAA যেটা আছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এক লাইনে যদি আমি বলি সেটা হচ্ছে এটা নাগরিকত্ব পাইয়ে দেওয়ার আইন, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যারা আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ কিংবা অন্য রাষ্ট্র থেকে ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে যে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। বিগত দিনে কংগ্রেসও দেয়নি, বামপন্থীরা দেয়নি, সে কাজ ভারতীয় জনতা পার্টির পরিচালিত এনডিএ সরকার করতে সক্ষম হয়েছে।
বলছি যে মতুয়ারা তো এখানে প্রচুর পরিমাণে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কতটা অ্যাডভান্টেজ থাকছেন?
নিশ্চয়ই।